বিশ্ব ভালবাসা দিবস আজ, আর তাই তো সবখানেই Heart শেপের ছড়াছড়ি। ভালোবাসার বিনিময় হচ্ছে সর্বত্র। তবে ভালোবাসা দিবস পালনে বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে মজার সব রীতিনীতি। রাজধানীর শহর প্যারিসের খ্যাতি ভালোবাসার শহর হিসেবে। স্বভাবতই ভালোবাসা দিবসের আয়োজনও কমতি থাকে না এখানে। 2015 সাল পর্যন্ত দর্শনার্থীরা প্যারিসের লাভ লক ব্রিজে তালা আটকে চাবি ছুড়ে দিতেন সিন নদীতে। পরে এখানে তালা লক করা নিষিদ্ধ ঘোষণা করা হলে প্রেমপিয়াসী জনতারা শহরের অন্য একটি ব্রিজ বেছে নেন। রাজধানী শহরের বাইরে ভিলেজ অফ সেন্ট ভ্যালেন্টিনকে প্রতি বছর ভালোবাসা দিবস হিসেবে সাজানো হয় মনোরমভাবে। এছাড়া ভালোবাসা দিবসে কার্ড আদান প্রদানের রীতির জন্মদাতাও ফ্রান্স। স্লোভেনিয়ায় সেন্ট ভ্যালেন্টাইনকে বসন্তের দূত বলে মনে করা হয়, আর তাই 14ই ফেব্রুয়ারি এলেই দেশটিতে শুরু হয়ে যায় চাষবাসের কাজ। বিশেষ করে ভালোবাসা দিবসে তো কাজ করা অবশ্যই জরুরি, কারণ এই দিনেই সেন্ট ভ্যালেন্টাইন এসে ফুল গাছের শিকড়ের তালা খুলে দিয়ে আবাদের সূচনা করেন। এদিন পাখিরা তাদের ভালোবাসার পাখিকে বিয়ে করে বলে মনে করেন তারা। নিজেদের পুরোটা দিন তাই ভালোবাসা দিবসে খেতেই কাটিয়ে দেন স্লোভেনিয়ার মানুষ। যুক্তরাষ্ট্রে ভালোবাসা দিবসে বেশিরভাগ উপহার পুরুষরা দিয়ে থাকেন, কিন্তু দক্ষিণ কোরিয়ায় এর বিপরীতটাই সত্য। এখানে নারীরা তাদের পুরুষ সঙ্গীদের চকলেট উপহার দেন। এক মাস পর হোয়াইট ডেতে পুরুষরা ক্যান্ডি প্রদান করেন এই শুভেচ্ছা রিটার্ন করে। এখানেই শেষ নয়, কখনো কখনো সিঙ্গেল ফ্রেন্ডরা ব্ল্যাক ডেতে ব্ল্যাক নুডলস খাওয়ার জন্য একত্র হন। গ্রেট ব্রিটেন একসময় পালিত হতো অনেক অদ্ভুত কুসংস্কার। পুরনো দিনে গ্রেট ব্রিটেনের ভালোবাসা দিবসের আগের রাতে মেয়েরা তাদের বালিশের চার কোণে তেজপাতা গেঁথে ও ডিমের সাদা অংশ খেয়ে ঘুমাতে যেত। তাদের বিশ্বাস ছিল এতে তারা স্বপ্নে হবু বরকে দেখতে পাবে। এছাড়া তারা টুকরো টুকরো কাগজে প্রেমিকদের নাম লিখে মাটির দলায় আটকে পানিতে ছেড়ে দিত। যার নাম লেখা কাগজের টুকরোটি আগে ভেসে উঠত সেই হবে তাদের হবু বর। এসব কুসংস্কার এখন লোককথা হিসেবে ঠাঁই করে নিলেও ব্রিটেনের কোথাও কোথাও এগুলো এখনও পালন করতে দেখা যায়। সেন্ট দুন ওয়েন্সডে বা ওয়েলসীয় ভালবাসা দিবস প্রতি বছর পালিত হয় জানুয়ারির 25 তারিখ। যুগলরা বিশেষভাবে নকশা করা চামচ ভালোবাসার মানুষটিকে উপহার দেওয়ার মাধ্যমে এই দিনটি পালন করে। এই চামচগুলো এক ফালি কাঠ খোদাই করে তৈরি করা হয়, যার বাহারি নকশা ওয়েলসের প্রাচীন ঐতিহ্য তুলে ধরে।
ফিলিপাইনরা ভালোবাসা দিবসটিকে একেবারে বিবাহ দিবস হিসেবেই পালন করে। এদিন তারা গণবিয়ের আয়োজন করে। একসঙ্গে কয়েকশো দম্পতির বিয়ে অনুষ্ঠিত হয়। স্বীকার করতেই হয়, তারা সবচেয়ে রোমান্টিকভাবে পালন করে ভালোবাসা দিনটিকে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।